গতকাল রোববার রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থী জনতার ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় অন্তত ৪০ জন আহত হয়েছেন। এ ঘটনায় কড়া হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন।
ওদেরকে বোঝানো হয়েছে, ওদের সব দাবি মানানো হয়েছে। ওদের নেতৃত্বরা আন্দোলন প্রত্যাহার করলো, এরা আন্দোলন প্রত্যাহার করেনি।
ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন, এরা পুরনো শকুন, এটি তাদের বৃহৎ পরিকল্পনার অংশ। তাদের সব পরিকল্পনা ছাত্র জনতা ধুলোয় মিশিয়ে দেবে। আপনারা কেউ রাজপথ ছাড়বেন না, সব বিশ্ববিদ্যালয়ের সবাই নেমে আসুন, দেখি কত বড় কলিজা ওদের।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন হাজার হাজার আনসার সদস্য। এক পর্যায়ে দুপুর ১২টা থেকে তারা সচিবালয়কে অবরুদ্ধ করে রাখেন। এতে সবগুলো গেট বন্ধ হয়ে যায়। বিকেল ৫টায় অফিস ছুটি হলেও রাত ১০:৩০টার আগে কর্মকর্তা কর্মচারীরা বের হতে পারেননি। পরে শিক্ষার্থীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ছাত্র জনতার ধাওয়া খেয়ে আনসার সদস্যরা ছত্রভঙ্গ হয়ে পড়েন। পরে যে যেখান থেকে পারছেন পালিয়ে যান। আবার আনসারদের অনেককে সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেন।
তোমাদের ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই। 16 বছর ধরে কি ছিলে তোমরা? ওদের মদত দিছে কে? এটা শোনা আগে এটা বার করা উচিত। তোমাদের ইন্ধন দিছে কে? তোমাদের ইন্ধনদাতা কে এখন বর্তমানে? ইন্ধনদাতা ইন্ধনদাতা কে বর্তমানে? ইন্ধন দেয় কে তোমাদের? রাস্তা তো খুব দেয়। তোমাদের শেল্টার কে দেয়? শেল্টার বর্তমানে কে শেল্টার দেয়?